Good morning সবাইকে। দেখো সবেমাত্র জুডোকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। বাড়িতে এসে নিজের জন্য একটা ব্রেকফাস্ট বানিয়েছি। এখানে হচ্ছে দুধ, ওটস আর কিছু ড্রাই ফ্রুটস। তো এটাই সকালে ব্রেকফাস্ট। আর যদি বলো ঘাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা কিন্তু এখনও পর্যন্ত বাপরে কমেনি, পাটিটা রাখতে গিয়েও লাগছে, কমেনি, আগের থেকে একটু কম, পুরোপুরি কমেনি কিন্তু একটু কম আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর ঘাড়ে ব্যথা নিয়ে আরেকটা কথা আমার মনে পড়লো, তখন আমি খুব ছোটো, ক্লাস টুতে বা থ্রিতে পড়ি, একটা টিচারের কাছে আমি ফার্স্ট টাইম পড়তে গেছিলাম, আমাদের পাশেই একটা কাকা, যাকে এখন তো মানে ইয়ার্কি ঠাট্টা মারি তার সাথে, কিন্তু ওই টাইমে প্রচণ্ড ভয় পেতাম, ওই কাকা পড়াতো। তো ফার্স্ট টাইম পড়তে গেছিলাম, আর এরকম মানে পড়তে গিয়ে যে এই ঘাড়টা নিচু করেছিলাম, আর এরকম যে চোখ তুলে তাকাই সেটা আর করিনি, সে ওইভাবেই ঘাড়টা নিচু করে মানে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা মতন পড়িয়েছিল, ওইভাবেই বসেছিলাম। আর ওই দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা এইভাবে বসে থাকার কারণে মানে একভাবে ঘাড়টা নিচু করে বসেছিলাম, তার জন্য ওই ঘাড়ে ব্যথা হয়েছিলো, পুরো এক সপ্তাহ ভুগেছিলাম ওবার, আমার খুব ভালোভাবে মনে আছে। আর ওই যেহেতু ঘাড়ে ব্যথা হয়ে গেছিলো আর পড়তেও যেতে পারছিলাম না, সেই কারণে মামা বাড়ি চলে গিয়ে দিদার কাছেও ছিলাম এক সপ্তাহ মতন। তো দিদাদের একটা মানে বিছানা টাইপের ছিল, যেটার পেছনটা বেশ অনেকটা গদি করা থাকতো, আর আমি এরকম ঘাড়টা হেলান দিয়ে এরকমভাবে বসে থাকতাম, মানে আমার খুব মনে আছে। তো ঘাড়ে ব্যথা নিয়ে আমি অনেকবারই ভুগেছি, আবার এই বিয়ের পর ফার্স্ট টাইম হলো। আগে থেকে একটু কম মনে হচ্ছে, ওষুধ খেতে লাগবে। আজকে জিরোর বাবাকে বলবো ওষুধ নিয়ে আসতে, তো খেয়ে দে, I hope কালকে থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এই ঘাড় এদিক ওদিক ঘোরানো না গেলে চটজলদি প্রচণ্ড অসুবিধা হয়, যাদের যাদের ঘাড়ে ব্যথা হচ্ছে তারা ঠিক জানে যে কতটা প্রবলেম হয়।